সো গাইস আবার আসলাম মজার এক ভিডিও নিয়ে গেছি। এই ভিডিওতে আমরা দেখবো যে মিস্টার ত্রিপুলার ভাইয়ের, তারপরে কাপ্পু ভাইয়ের, তারপরে গেমিং তালা ভাইয়ের, তো তাদের লেভেল কত এবং লাইক গাইস কত দেখবো। এবং যারা মানে ইউআইডি জানেন না তারা কিন্তু গাইস ইউআইডি জানতে পারবেন গাইস এই ভিডিওর মাধ্যমে। এই কারণে গাইস কেউ ভিডিওটি স্কিপ করবেন আর কে কোন ইউটিউবারে ভালোবাসেন অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে। আমি গাইস আজকে এই ভিডিওতে তিনটা ইউটিউবারকে আর কি Just দেখবো তার লেভেল কত, ইয়া কত।
Love makes all the difference.
তারপরে গাইস আরও অনেক ইউটিউবারের যা আপনারা জানতে পারবেন, তো অবশ্যই গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে। তো আপনাদের কোন ইউটিউবারটা ভালো লাগে তো অবশ্যই গাইস আপনারা দেখতে পারবেন। তো যাই গাইস আমি এখান থেকে ইউআইডি যেহেতু কপি করছি এখানে পেস্ট করবো। প্রথমেই গাইস মিস্টার ত্রিপুলার ভাই কে কে দেখার অপেক্ষা আছেন গাইস, ঠিক আছে। তো ইউআইডিটা কপি করছি, এখান থেকে পেস্ট করলাম, তারপর দেখবো ভাই দেখতে পাচ্ছেন ভিভেস আছে। এখন খালি ঢুকবো দেখি তার লেভেল কত। এখন ঢুকছি, দেখা যাক। ও
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই সাহেব সেই লেভেলে কিন্তু অ্যানিমেশন একটা জোস ভাই, ভালো লাগছে, ভালো লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন গেছে 78 লেভেল আর লাইক কিন্তু গেছে 1 লাখের উপরে। ও ভাই সাহেব, আর দেখতে পাচ্ছেন ইউআইডি ভাই অ্যানিমেশনটাকে জোস লাগছে, ঠিক আছে। ইউ অ্যানিমেশনটাকে অনেক জোস লাগছে। আর এখানে মিস্টার ত্রিপুলা ভাই কিন্তু মাথাটা শুধু পড়ে আছে এখন। তো দেখতে পাচ্ছেন এখানে সব বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন ভাই জোস। আর গাইস কে কে মিস্টার ত্রিপুরা ভাইকে ভালোবাসেন অবশ্যই কিন্তু গাইস কমেন্টের মাধ্যমে বলবেন। তো দেখতে চাই আসলে মিস্টার ত্রিপুরা ভাইকে কে কে ভালোবাসে। গাইস আমি কিন্তু অনেক অনেক বেশি ভালোবাসি। তো মিস্টার ত্রিপুরা ভাইয়ের ভিডিও আসলে গাইস দেখতে দেরি হয় না। তো যাই হোক, তো আপনারা তো অনেকেই আছেন মিস্টার ত্রিপুরা ভাইকে ভালোবাসেন। তো যাই হোক এখানে পুরো বিস্তারিত গাইস দেখবো। এখানে মোটামুটি আসা হেডশট পাওয়ার কত দেখা যাক। এখানে হেডশট পাওয়ার 23। তো গাইস অনেক ভালো। যাই হোক আমি তো তাওর তো আমার তো গাইস নিজে কত জানি না, তো যাই হোক ওরা বলতেছেন এখানে গান কালেকশনে মোটামুটি যেগুলো খেলে আর কি ওগুলো সামনে ভাসতেছে, এগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গাইস তো ইভো গান স্কিন আমাদের মতো আর কি বলবো। তো সরি একটা এটা লোন দেখতে পাচ্ছেন, এটা নতুন দিচ্ছে এটা। তো সব কিন্তু ওরা ভাই বিবেস আর ইউটিউবার, বড় ইউটিউবার আর কি বলবো। তো যাই গেছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা ইউটিউব মানে ইউআইডি জানে না, লাইক জানে না কত লাইক কিন্তু দেখতে পাচ্ছেন বা মোটামুটি গেছে লাইক, তারপরে গেছে লেভেল কিন্তু গেছে মোটামুটি অনেক ভালো। আর মিস্টার ত্রিপুলার ভাই আইডিটা দেখে গেছে কেমন লাগলো গেছে অবশ্যই কিন্তু গেছে কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। তো বিস্তারিত গেছে দেখলেনই। আর লাইক কিন্তু গেছে 1,29,609টা। এখানে দেখতে পাচ্ছি ভিভেস তো দেখলেনই, ভিভেস আছে YouTuber.
Love makes all the difference.
তো মিস্টার ত্রিপুলার ভাই তো ভিভেস আছে আপনারা জানেনই। আর মিস্টার ত্রিপুলার ভাইকে গেছে কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু গেছে কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। তো প্রথমে ঢুকবেন, তারপর লাইক দিবেন, তারপরে গেছে পুরো বিস্তারিত দেখবেন। তো মিস্টার ত্রিপুরা ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ তার ভিডিও অনেক ভালো লাগে, তার ভয়েসটা গেছে অনেক ভালো লাগে, তার game play তো গেছে অস্থির।
Love makes all the
তো মিস্টার ত্রিপুরা ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা।
Love makes all the difference.
আর guys দেখলেন তো Mister Tripura ভাইকে। এখন গাইস কাপু ভাইয়ের আইডির ভিতর ঢুকবো। কাপু ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা।
Love makes all the difference.
আর কাপু ভাইয়ের আইডির ভিতর ঢুকবো এখন। আর কে কে অপেক্ষায় আছেন গাইস অবশ্যই কিন্তু গাইস কমেন্ট বলবেন, ঠিক আছে। আর কাপু ভাইকে কে কে ভালোবাসেন এটাই কিন্তু গাইস কমেন্ট লিখতে একদমই ভুলবেন না। তো গাইস ইউআইডি কিন্তু কপি করা শেষ, এখন গাইস ঢুকবো। কারণ গাইস কাপু ভাইয়ের ভিডিও আসলে ভালো লাগে, মিস্টার ত্রিপুরা ভাইয়ের ভিডিও ভালো লাগে, কাপু ভাইয়ের ভিডিও ভালো লাগে, গেমিং তালা ভাইয়ের ভিডিও। তো এখানে ইউআইডি পেস্ট করছি, তারপর দেখতে পাচ্ছেন ও ভাই ভিভিএস ভাই কাপু ভাইয়ের আইডির মধ্যে ঢুকবো ভাই। কে কে দেখার অপেক্ষায় আছেন গাইস অবশ্যই কিন্তু কমেন্ট বলবেন। তো দেখা যাক প্রথমে ঢুকবো, তো কোথায় এই যে চলে আসছে ও
अभी मजा आएगा ना भिड़ो।
ও ভাই সাব দেখতে পাচ্ছেন কাপ্পু ভাই ভিভেস আছে। আর গাইস লেভেল কিন্তু গাইস 82 লেভেল, আর লাইক হলো গাইস 7 লাখের উপরে। ভাই সাব এত এত লাইক, মিস্টার ত্রিপুরা ভাই 1 লাখ কত যেন, ঠিক আছে। আর কাপ্পু ভাই হলো 7 লাখ লাইক, ভাই কী বলবো ভাই অনেক বেশি লাইক, ঠিক আছে। আর লেভেলও বেশি, আর কাপ্পু ভাই মানে সবচেয়ে বেশি খেলে এই কারণে। আর মিস্টার ত্রিপুরা ভাই তো খালি ভিডিও বানায়, তো যাই হোক গাইস কাপ্পু ভাই তো ভিডিও বানায় যেহেতু ইউটিউবার। তো যাই হোক কাপ্পু ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। আর গাইস পুরো বিস্তারিত গাইস ইউআইডি দেখলেন, ইউআইডি গাইস কপি করে তো প্রথমে ঢুকবেন, তো ঢুকবে একটা লাইক দিবেন, ঠিক আছে। আর কাপু ভাইকে কেউ ভালোবাসেন অবশ্যই গাইস কমেন্ট করবেন, ঠিক আছে। তো তারপরে দেখবো গাইস আমরা হেডশট পাওয়ার কত দেখা যাক। ওখানে করে 48 হেডশট পাওয়ার ভাই, ও অনেক বেশি, ঠিক আছে। আর মিস্টার ত্রিপুরা ভাই জানি হেডশট পাওয়ার জানি কত, 23 গাইস, ঠিক আছে। আর ভাই কাপু ভাই সবচেয়ে বেশি জোস গাইস এটা, ঠিক আছে। তো যাই হোক এখানে দেখছেন এই কাপু ভাইয়ের গান কালেকশন ভাই গাইস দেখতে পাচ্ছেন গানের কিন্তু গাইস অভাব নেই, সব এগুলো তো গাইস ওই যে এটা হলো সেটা তো না কয় নাম্বার জন্য দেখলাম। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন সবগুলো গেছে আপনাদেরকে বিস্তারিত দেখবেন, আর আপনারা ঢুকে ঢুকে দেখবেন, ঠিক আছে। যেহেতু আপনার ইউআইডি জানলেন, তো অনেকে ইউআইডি জানে না যে কাপু বা অনেক ইউটিউবারে গাইস মানে কোন কোন ইউটিউবারে আর কি দেখতেছেন অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে। আর কোন ইউটিউবারটা ভালো লাগে আপনাদের অবশ্যই কারণ কমেন্টে বলবেন। আর সবচেয়ে ভালো লাগে যার কথা সেটা হলো গাইস মিস্টার ত্রিপুলার ভাই, মানে কী বলবো না বলে, কারণ তার ভালো ভিডিও ভালো লাগে। আর তারপর কাপ্পু ভাই, তা অনেক ইউটিউবারে আছে ভালো লাগে। তো যাই হোক এখানে দেখতে পারলাম এখানে আমরা হলো কাপ্পু ভাইয়ের আইডিটা দেখতে পাচ্ছেন, লেভেল কিন্তু কিছু অনেক বেশি, আর এখানে ভিউজ আছে, লাইক অনেক খুব বেশি। আর এখানে ইউআইডি দেখতে পারলেন ভাই জোস লাগছে আমার কাছে ভাই, কী করবো আরে মানে কী বলবো। তো যাই হোক গাইস মানে কী বলবো এখানে দেখা শেষ, যেহেতু আমাদের কাপ্পু ভাইয়ের আইডিটা ভাই জোস লাগলো।
Love makes all the difference.
কাপ্পু ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক, কারণ কাপ্পু ভাইয়ের ভিডিওটা আসলে অনেক ভালো লাগে, তো অনেক অনেক ভালোবাসা।
Love makes all the difference.
আর গাইস কে কে কাপ্পু ভাইকে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বলবেন। আর এখন যত গাইস কাপ্পু ভাইকে দেখাচ্ছি, এখন ঢুকবো আমরা গেমিং তালা ভাইয়ের আইডির ভিতরে। গেমিং তালা ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা।
Love makes all the difference.
আর গেমিং তালা ভাইকে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে। তো গেমিং তালা ভাইকে অনেক অনেক ভালো লাগে, তার ভিডিওগুলো ভালো লাগে, তো সবসময় জানেন যে ফানি ভিডিও বানায়। আর কে কে ভিডিও দেখেন গেমিং তালা ভাইয়ের, তো অবশ্যই গাইস কমেন্টে বলবেন। আর গাইস কে কে দেখার অপেক্ষায় আছেন, এখন ঢুকবো, হয়তো অনেকে ইউআইডি জানে না, লাইক জানে না, তার লেভেল কত, সব বিস্তারিত গাইস দেখবো দেখাবো। তো দেখাইলে আমি তো দুজন কারের, তো দেখছেন এখানে ভিভাস আছে গেমিং তালা ভাইয়ের, ও ভাই তার নিজের গিল্ডে তাই গেমিং তালা ভাই, ঠিক আছে। এখানে ভিভেস আছে, এখন ঢুকবো, তো দেখা যাক লেভেল কত, লাইক কত, আর গাইস হেডশট পাওয়ার কত ভাই কই, ও ভাই ও ভাই
अभी मजा आएगा ना भिड़ो।
ভীষণ জোস লাগলো। আর গাইস লেভেল দেখতে পাচ্ছেন 75 লেভেল আর 2 লাখের উপর লাইক ভাই সব ভিভেস আছে গেমিং তালা ভাই কিন্তু এটা, ঠিক আছে ভাই সব জোস লাগছে, জোস লাগছে। আর গাইস কার কার কোন কোন ইউটিউবারের আপনারা লাইক তারপর লেভেল আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন। তো কিন্তু গাইস আমি কিন্তু গাইস গান কালেকশন বা এইসব তো দেখার পারবো, কারণ যেহেতু হলো বড় ইউটিউবার আমার তো ফ্রেন্ড ইউজ করবে অ্যাকসেপ্ট করবে না। তো যাই হোক এখন দেখবো আমরা হলো, তো এখানে দেখতে পাচ্ছেন লাইক কিন্তু কিছু অনেক বেশি, এখানে লাইক দেখলেন, লেভেল কত, তারপর হলো ওই আপনার ইউআইডি দেখলেন। এখন দেখবো গাইস আমরা হেডশট পাওয়ার কত। আর এখানে দেখতে পাচ্ছেন হেডশট পাওয়ার কিন্তু 56 গাইস, মোটামুটি কিছু অনেক বেশি, ঠিক আছে। আর জানেনই যে গেমিং তালা ভাই AWM তো ভালো চালায়, আগে কিন্তু সবসময় কিন্তু গাইস AWM বেশি চালায়, তো ফানি ভিডিও দিতে সবসময়, এখনও ফানি ভিডিও দেয় কিন্তু ভালো লাগে তার ভিডিওগুলো। দেখতে পাচ্ছেন AWMটা।
নতুন দিচ্ছে, ও ভাই জোস একটা, ঠিক আছে। তো এই আইটেমটা আসলে কিন্তু গেছে অস্থির একটা আইটেম। আর গাইস কোন কোন ইউটিউবারের ভিডিও ভালো লাগে এবং জানতে চান যে তার লাইক কত এবং তারপর লেভেল কত, ইউআইডি সম্পর্কে জানতে চান, তো অবশ্যই গাইস কমেন্ট করবেন, ঠিক আছে, আপনাদের দেখার চেষ্টা করবো। আর গাইস লাইক তো করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর প্রথমে গাইস ইউআইডিটা কপি করবেন, যার সাথে ঢুকবেন, ঢুকে লাইক দিবেন, তারপরে গাইস বিস্তারিত পুরো দেখবেন, ঠিক আছে। তো যাই হোক, গেমিং তালা ভাই দেখালাম, ঠিক আছে, কাপ্পু ভাইকে দেখালাম, মিস্টার ত্রিপুরা ভাইকে ভিডিও দেখালাম। তো প্রথমে দেখালাম মিস্টার ত্রিপুরা ভাইকে কিসের জন্য, কারণ মিস্টার ত্রিপুরা ভাই ভিডিও প্রথমে দেখছি এই কারণে, তারপরে Kappu ভাই, তারপর Gaming তালা ভাই, আর অনেক ইউটিউবার আছে ভালো লাগে তাদের ভিডিওগুলো, তো দেখার চেষ্টা করবো পরে তো ভিডিওতে।
Love makes all the difference.
তো আগে প্রথমে গাইস আপনাদেরকে তিনটা ইউটিউবারের ভিডিও আর কি দেখালাম, লেভেল কত, লাইক কত, পরে বিস্তারিত যেটা দেখালাম আর কি, যতটুকু পারলাম গাইস আপনাদের দেখার চেষ্টা করলাম।
Love makes all the difference.
তো কেমন লাগলো গাইস অবশ্যই কিন্তু গাইস কমেন্ট লিখতে একদমই ভুলবেন না।
Love makes all the difference.
আর গাইস দেখা হবে আর কোনো নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে।
Love makes all the difference.
তো দেখা হবে আর কোনো ভিডিওতে।
Love makes all the difference.
তো হইতে পারে গাইস আরও অনেক ইউটিউবার আছে, আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
Love makes all the difference.
তো আল্লাহ হাফেজ সবাইকে, লাভ you.